মাছ খেতে কে না পছন্দ করে? কিন্তু অনেকে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। অনেকে মাছের কাঁটা যেগুলো আছে সেগুলো মাছগুলো খেতে চায় না। যেমন আমার এই মাছে যেগুলো কাঁটা আছে ওই মাছগুলো আমার বেশি পছন্দ নয়। তো এই মাছ খাওয়া নিয়ে কিছু কাহিনী আছে যেটার জন্য কিনা আজকে এই মাছের তরকারি রান্না করার সময় মনে পড়ছিল। তো যখন আমি হোস্টেলে ছিলাম তখন আমি কাঁচা মাছটা বরাবরই খেতে পারি না। আর আমি যখন কোনো মাছ রান্না করি তখন একটু ভেজেই রান্না করি। কাঁচা মাছ আমি সহজে খেতে পারি না। তো আমার বাড়িতেও আমার মা আমাকে মাঝে মধ্যে বলতো, মাছের চচ্চড়ি যখন রান্না করতো তখন একটু মাছটা কাঁচা রান্না না করলে ভালো লাগতো না। কিন্তু আমার জন্যে মাছটা একটু হালকা ভাজা দিয়ে তারপর রান্না করতে হতো। তো তারা খেতে চাইতো, তারপরে যদি রান্না করতো আমি কিন্তু কখনোই খেতাম না। তারপরে যখন হোস্টেলে গিয়েছি তখন এরকম মাছ যখন ভাজতো তখন মাছের এক পাশ ভাজা হতো আর এক পাশ ভাজা হতো না। তো এখন কি করা যাবে? প্রথম প্রথম কিছুদিন মাছ খাইনি, তো মাছ খেতে ইচ্ছে করতো না। মাছ দেখে, মাছের ভাজা দেখেই খাওয়ার রুচি নষ্ট হয়ে যেত। তো আমার একজন বান্ধবী ছিল, মানে আমরা দুইজন, আমার দুইজন বান্ধবী ছিল বেশি ঘনিষ্ঠ, আমরা একই সাথে থাকতাম, একই রুমে থাকতাম তিনজন। তো তিনজনের মধ্যে একজন ছিল যে কিনা এই মাছটা যখন ভাজা হতো, যখন ওর প্লেটের মাছ আর আমার প্লেটের মাছ, দুজনের মাছটা আমরা ভাগাভাগি করে খেতাম। কীভাবে? সেটা হচ্ছে মাছের যখন এক পিঠ, মানে মাছ এক পিঠ করে ভাজা হতো, তাহলে ওর মাছের যে এক পিঠ ভাজা হতো ওই অংশটা আর আমার মাছের যে এক পিঠ ভাজা হতো ওই অংশটা ও আমাকে বেছে সুন্দর করে আমার প্লেটে দিয়ে রাখতো। ও জানতো যে আমি মাছটা ভাজা না হলে আমি খাবো না। আর হোস্টেলের তো জানেনই কেমন খাবার দাবার, যখন অন্যরা রান্না করে তখন খাবার তো একটু অন্যরকম হয়েই থাকে। তো এর জন্য যখন মাছটা ওরকম রান্না করতো তখন ওই মাছের ভাজা অংশগুলো আমাকে দিয়ে হালকা ভাজা অংশগুলো আমার বান্ধবী খেয়ে নিত। তো এই একটা লাইফের এমন একটা ঘটনা যেটা কিনা আমার এখনও মাছ যখন রান্না করি তখন মনে পড়ে। বাড়িতে যখন আগে ছোটোবেলায় মাছ খেতে চাইতাম না, তখন মা বা বড় মা বা যে আমার বাবা তারা বেছে আমাদের খাওয়াতো। কিন্তু বড় হয়ে যাওয়ার পরেও আমি অনেক সময় মাছ খেতে চাইতাম না। আমাকে কেউ যদি একটু বেছে দিত তাহলে আমি একটু মাছটা খেতাম, তাছাড়া আমি খেতাম না। তো এরকম হোস্টেলে যেয়ে আমার বান্ধবী আমাকে সবসময় মাছ বেছে খাওয়াতো, সেই স্মৃতিগুলো এখনও মনে পড়ে। আর এখন মাছ বেছে খাওয়াবে কি, এখন আমাকেই বেছে খাওয়াতে হয়, কারণ একজন এসেছে তো তাকেই তো মাছ এখন বেছে খাওয়াতে হয়। আর আমি কীভাবে, এখন কে আমাকে বেছে খাওয়াবে? আমাকে বেছে খাওয়ানোর মতো এখন কেউ নেই। যাই হোক, তো আশা করছি সবাই ভালোই আছেন। তো এই যে আমি রান্না করেছিলাম টমেটো দিয়ে মাছ ভুনা, তো দেখলেনই তো কীভাবে রান্না করলাম। কারণ এখন রান্না বান্নার আর ভিডিও দিলে ওইভাবে রেসিপিটা ঠিক করে আসলে বলাও হয় না, কারণ অনেকেই অনেক রকম রান্না বান্না জানে, ইউটিউব দেখে অনেক অনেক রান্না শিখে নেয়, যার কারণে এত কিছু বললাম না। তো দেখলেনই তো কীভাবে রান্না করলাম। তো কেমন হলো এটা জানাবেন কমেন্ট করে। যারা পুরোপুরি আমার ভিডিও দেখেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।